আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব চিকেন বিরিয়ানি, যার জন্য এখানে আছে মুরগির মাংস, আলু, চাল, পোলার চাল, আর হচ্ছে এই যে এখন আমি মশলা দিয়ে চিকেনটা মাখিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপর দিব হচ্ছে ব্লেন্ড করা মশলা, দিয়ে ভালো করে মেখে এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর আমি হচ্ছে আলুটা হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে ভেজে নিব। আমাদের আবার ঘরে আলু বেশি পছন্দ করে, যার কারণে আলুর পরিমাণটা একটু বেশি। যে পাতিলে আমি তেল গরম করতে বসে দিয়েছি। খুব তাড়াতাড়ি কীভাবে বিরিয়ানি রান্না করা ঝটপট সেটাই দেখাবো আজকে। আমরা এইভাবেই হচ্ছে প্রত্যেকদিন আমাদের বাসায় মাঝে মধ্যে আমরা খেয়ে থাকি। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন আলুগুলো ভেজে নেব। ঘরে বেশি কিছু না থাকলে এভাবে যা হাতের কাছে আছে ওই মশলা দিয়েই রান্না করলে কিন্তু ভালোই লাগে, একদম খারাপ লাগে না। এই যে দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আলু ভাজাগুলো উঠিয়ে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি।
এখন পেঁয়াজ মরিচ ভেজে নেব। আর অলরেডি আমার ব্লেন্ড করা মশলার ভিতর পেঁয়াজ, রসুন, আদা, জিরা, এলাচ, দারচিনি সবই ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাগুলো বাদে আমি কিন্তু আর কোনো মশলাই অ্যাড করব না। তারপরও খুবই সুন্দর একটা বিরিয়ানি হবে, আপনারা দেখতে থাকুন। মশলার উপর সুন্দর তেলগুলো উঠে এসেছে। এখন আমি আমার যে চিকেনটা ম্যারিনেট করা ছিল সেটা দিয়ে দেব। চিকেনটা সুন্দরভাবে কষিয়ে তার সাথে আলু অ্যাড করে দিব। এই যে দেখুন, চিকেনগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমার ফার্স্ট ভিডিও, আমি আসলে বুঝতেছিলাম না আমার কি ভিডিও বানানো উচিত। তো আজকে যেহেতু বাসায় এটা রান্না হচ্ছে, ভাবলাম এটা দিয়েই শুরু করা যাক। নিউ কামার হিসেবে আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করছি, এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।
সো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি এখানে পোলার চালটা অ্যাড করব। পোলার চাল দিয়ে ভেজে নেব। আর আলুটা লাস্টে দিব, আর না হলে আলুটা একদম ভেঙে যাবে। সে জানবে।